অবৈধ উপায়ে চিকিৎসা পরিষেবা চালু রাখার দায়ে অবশেষে কড়া পদক্ষেপ নিল জেলা প্রশাসন। বিশালগড়ের ত্রিপুরেশ্বরী নার্সিং হোমের লাইসেন্স বাতিল করে দিলেন সিপাহীজলা জেলা প্রশাসক সিদ্ধার্থ শিব জেসওয়াল। আজ এক আদেশ মূলে এই কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে নার্সিং হোমের বিরুদ্ধে। কিছুদিন আগেই এই নার্সিং হোমের বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করা হয়েছিল জেলা প্রশাসনের তরফে। শোকজের পাশাপাশি নার্সিং হোমে তালাও ঝুলিয়ে দেওয়া হয়েছিল জেলা প্রশাসনের পক্ষ থেকে। শোকজের জবাব দেওয়া হয় নার্সিং হোম কর্তৃপক্ষের তরফে। জবাবে অসন্তুষ্ট জেলা প্রশাসন। অবশেষে চূড়ান্ত পদক্ষেপ জেলা প্রশাসনের এই কঠোর পদক্ষেপের কথা সংবাদ মাধ্যমে জানিয়েছেন ডিসিএম প্রসেনজিৎ দাস।
এই ডিস্ট্রিক্ট মিস্টার কালেক্টর আমাদের একটা অর্ডার দিয়েছেন যে গত ডিসেম্বর মাসের ফার্স্ট উইকের দিকে আমাদের দুটো নার্সিংহোম, একটা হলো বিশালগড় ত্রিপুরেশ্বরী নার্সিংহোম বিশালগড়, আর একটা হলো আমাদের বিশ্রামগঞ্জ। ওই দুটো নার্সিংহোমে কিছু যে আলট্রাসোনোগ্রাফি যারা করেন তাদের মানে বৈধতা নিয়ে একটা তাদেরকে শোকজ করা হয়। সেই পরিপ্রেক্ষিতে আমরা ওই সময় এসে ত্রিপুরেশ্বরী নার্সিংহোমকে শোকজটা ধরিয়ে দিই এবং তাদের দোকান সিল করে দিই as per instruction of DM and collector Sepahijala. তো তারপরে ওনাকে ইয়ে দেওয়া হয়, একটা শোকজ করার পরে তার রিপ্লাই দেওয়া হয়। সেই রিপ্লাইটা ডিএম স্যারকে দিয়েছে, ডিএম স্যার স্যাটিসফাইড না হওয়াতে তো সেই নিরিখেই তার আজকে দেখলাম ডিএম স্যার একটা অর্ডার করেছে যে ওনার যে রেজিস্ট্রেশনটা আছে ত্রিপুরেশ্বরী নার্সিংহোম বিশালগড়, সেটাকে ক্যান্সেল করে দিয়েছে। কারণ এখানে যে ডক্টর রাজকিরণ দেববর্মা সোনোলজিস্ট উনি করতেন, ওনার কোনো বৈধ কাগজপত্র নেই দেখে এটাকে সিল করে দিয়েছে।